আপনাদের যাদের শুধু পাসপোর্ট করা আছে, কোনো দেশ ভ্রমণ করা নাই, শুধু অনলি পাসপোর্ট করা আছে এবং ছবি আছে, আপনারা চাইলে শুধু পাসপোর্ট কপি এবং ছবি দিয়ে অনেকগুলো দেশ ভ্রমণ করতে পারেন বাংলাদেশি পাসপোর্ট দিয়ে। তো আমি সবাইকে বলবো, যারা ইউনিক কোনো দেশে ভ্রমণ করতে চান, শুধু পাসপোর্ট কপি আর ছবি দিয়ে ভিসা করতে চান, তাও আবার স্টিকার ভিসা, সেটা হচ্ছে যে আফ্রিকার ভিসা বা ইস্ট আফ্রিকার ভিসা। ইস্ট আফ্রিকার তিনটা দেশের একটা ভিসা আমাদের দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইস্ট আফ্রিকার visa, multiple visa east আফ্রিকার। এই ভিসাটা নিয়ে যখন আপনি এয়ারপোর্টে যাবেন তখন আপনাকে স্টিকার লাগিয়ে দেওয়া হবে আপনার পাসপোর্টে। সো আপনারা যারা চাচ্ছেন যে আপনারা শুধু হ্যাসেল ছাড়া ভিসা করবেন, তাও আবার একটা ভিসা দিয়ে তিনটা দেশ ভ্রমণ করবেন, তাদের জন্য এই ইস্ট আফ্রিকা সবচেয়ে বেস্ট। এবং যারা সোলো ট্রাভেলার, বিভিন্ন দেশ ভ্রমণ করতে চান, যারা মোটামুটি এশিয়ার দেশগুলো ভ্রমণ করে ফেলছেন, শেষ করে ফেলছেন, এখন নতুন কোন দেশে যাবেন, তো আমি বলবো ইস্ট আফ্রিকা যান, কেনিয়া যান, rwanda, uganda, তারপরে হচ্ছে মাদাগাস্কার, জাম্বিয়া, এইসব দেশগুলো ভ্রমণ করে আসেন। শুধু পাসপোর্ট কপি আর ছবি হলে আপনারা এই দেশগুলো অনায়াসে ভ্রমণ করতে পারেন। সো যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, যেখান থেকে যাচ্ছেন আপনারা এই ভিসাগুলো করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু পাসপোর্ট কপি ছবিগুলো আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপে আমাদেরকে অথবা মেইল করলে আমরা আপনাদেরকে এই আফ্রিকার দেশের ভিসাগুলো করে দিতে পারি। আপনারা ঘুরে আসতে পারেন অনায়াসে একেবারে। কোনো প্রকার আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, আপনার কোনো ট্রেড লাইসেন্স লাগবে না, কিছু লাগবে না, শুধু পাসপোর্ট কপি এবং ছবি, এই কয়টার দুইটা ডকুমেন্টস হলে আপনারা এইসব দেশগুলো ভ্রমণ করে আসতে পারেন। বাংলাদেশি পাসপোর্ট যারা হোল্ডার, যাদের শুধু পাসপোর্ট করা আছে, কোথাও ভ্রমণ করা নাই এখন পর্যন্ত, ফ্রেশ পাসপোর্ট, তারা এই দেশগুলো ভ্রমণ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।